আপনাদের লাইসেন্স টাইসেন্স বাইর করেন, এসে দেখতেছি। হাজিও হয়ে গেছেন, নান্নাও হয়ে গেছেন। আমরা ভোক্তা অধিকার থেকে আসছি। আপনার মূল্য তালিকা কোথায় ভাই? নাই মূল্য তালিকা? কই মূল্য তালিকা কই আপনার? এগুলো কি এগুলা? এগুলা কিসের জন্য রাখছেন? হ্যাঁ, ডেট ফেট কিচ্ছু নেই, অর্ধেক খাওয়া, এগুলো কি, কিসের জন্য রাখছেন বলেন? কথা বলেন। দইতে ডেট কোথায়? কিছুই তো নাই। ঢাকনা কোথায়? ঢাকনা কোথায়? কালকে বানানো হয়েছে কি? আপনার কথা কেন বিশ্বাস করবো আমি? কি কারণে আমি আপনার কথা বিশ্বাস করবো বলেন? আহা, আমি আপনার কথা বিশ্বাস করবো কেন সেটা বলেন। কোনো কারণ আছে বিশ্বাস করার? কোনো ডেট দেন না, এগুলো অপরাধ, এখানে থাক এগুলো। আসেন, ভিতরে যাই, আসেন। ওয়ালাইকুম আসসালাম। ভিতরে কি অবস্থা? ঢাকনা দেন। ঢাকনা কি সব সময় দেন না আমাদের দেখে দিচ্ছেন? নাকি ওই যে পাশে প্রতিষ্ঠানে অভিযান হচ্ছে দেখে তারপর তাড়াতাড়ি করে দিচ্ছেন? কোনটা? হ্যাঁ, ম্যানেজার সাহেব আসছেন, ম্যানেজার সাহেব আসতে বলেন, ম্যানেজারকে আসতে বলেন। হ্যাঁ, ম্যানেজারকে আসতে বলেন। আপনারা এখানে প্রসেসিং খাবার আর কাঁচা খাবার একসাথে রাখছেন কেন?
ম্যানেজার সাহেবকে ডাকেন।
এটা পারবে না, এই যে কাঁচা খাবার এবং প্রসেস করা খাবার একসাথে রাখতে পারবে না, কারণ এই কাঁচা খাবারের জীবাণুটা হচ্ছে কি প্রসেস করা খাবার বা মশলার সাথে মিশে যাবে। হ্যাঁ, আলাদা আলাদা। আপনি এখানকার?
না, আমি অন্যটা ব্যবসায়ী, আমার এটা বাইরে, বড় বাইরে প্রতিষ্ঠান।
হ্যাঁ, তো এটা আলাদাভাবে রাখতে হবে, ঠিক আছে? এরকম রাখা যাবে না, এটা অপরাধ। এই যে সেম অবস্থা, আপনি দেখেন রান্না করে এবং কাঁচা খাবার একসাথে রাখছেন। এই যে দেখেন, এদিকে আনেন। আপনি কি সাংবাদিক? সাংবাদিক হলেও আপনি ভিডিও করতে পারবেন না, আপনি দেখেন, দেখেন, দেখে রিপোর্ট করবেন। এটা বন্ধ করে দেন।
আসেন ম্যানেজার সাহেব, আসেন এদিকে। আপনি আপনার রেস্টুরেন্ট, এই দেখেন, আপনি রান্না করা খাবার এবং কাঁচা খাবার একসাথে রাখছেন কেন? এটা কি সস? এটা কি? সরিষার সসের সাথে আপনি কাঁচা খাবারের সাথে সরিষার সস কিভাবে রাখছেন আমাকে বুঝান তো। এটা কি পারেন? নেন, বাইর করেন। আবার ওই যে রান্না করা খাবার, এটা বাইর করেন। এই যে দেখেন,
স্যার, এগুলা কি সামনে নেবে নাকি?
এখানেই রাখো, সমস্যা নেই, এগুলো তো আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করবো। এটা পারবেন না, হ্যাঁ? রান্না করা কাঁচা খাবার একসাথে রাখবেন না। দেখি। এখানে রান্না বান্না করেন, মশলাগুলো দেখি খুলেন তো, কি মশলা এগুলো? খুলেন তো দেখি। দুধ, এগুলো কি দুধ সব? মরিচের গুঁড়া। ঠিক আছে। রান্না বান্না করলে তো একটু পোশাক আশাক পরতে হয়, মাথায় একটা ক্যাপ থাকতে হয়, নয়তো চুল টুল খাবারে পড়বে। এরপর থেকে আসতে যেতে মাথায় ক্যাপ দেখি, এগুলা ক্যাপ রাখবেন মাথায়, তাহলে খাবারের চুল পড়বে। ঠিক আছে? কিন্তু ডেট আছে কিনা সসের? আসেন, এদিকে আসেন। আপনাদের মাথায় অবশ্যই ক্যাপ পরতে হবে। ওনারা অনেক সময় গরমের মধ্যে থাকে, ওনাদের অজুহাত মানা যায়, কিন্তু আপনাদের মাথায় অবশ্যই ক্যাপ লাগবে। আপনারা কেন ক্যাপ পরেন নাই বলেন? গরম লাগলে টুপি পরবেন, অ্যাটলিস্ট মাথার চুলটা যাতে খাবারে না পড়ে। বুঝা গেছে? এটা মানতে হবে অবশ্যই। ডাস্টবিনে ঢাকনা থাকতে হবে, ঢাকনা না থাকা আর ডাস্টবিন না থাকা একই কথা। ঢাকনা থাকতে হবে। মূল্য তালিকা কোথায়? কোন টেবিলে মূল্য তালিকা নাই কেন? আপনাদের মূল্য তালিকা নাই জনাব, আপনাদের মূল্য তালিকা নাই। জুস বানান।
তাহলে আপনাদের কি কি অপরাধ আমি একটু বলি। 1 নম্বর অপরাধ, আপনাদের মূল্য তালিকা নাই। আপনাদের বিরুদ্ধে অভিযোগ, আপনারা অতিরিক্ত মূল্যে পণ্য বিক্রি করেন। 2 নম্বর অপরাধ, আপনারা রান্না করে এবং কাঁচা খাবার একই ফ্রিজে রাখছেন, এটা রাখা যাবে না।
জি স্যার।
3 নম্বর অপরাধ, আপনারা যারা এখানে কাজ করতেছে এদের কোনো ড্রেস কোড নাই, মাথায় একটা ক্যাপ থাকতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয়।
জি স্যার।
এবং 3 নম্বর অপরাধ, আপনারা যে ডাস্টবিনে ঢাকনা দিচ্ছেন না, পরিষ্কার করতেছেন না, এগুলো করতে হবে। ঠিক আছে? আজকে আমরা এগুলো বিষয়ে ব্যবস্থা নিচ্ছি। আইনগত ব্যবস্থা ভোক্তা অধিকার আইনের 43 ধারা বলা আছে, আপনি যদি স্বাস্থ্যসম্মত প্রক্রিয়া অবলম্বন না করে কোনো উৎপাদন বা প্রক্রিয়াজাত করেন, তাহলে আপনার 2 বছর জেল এবং 1 লক্ষ টাকার জরিমানা। এবং এটা হচ্ছে কি, যদি আপনি কোনো খাবার উৎপাদন করেন এবং তারিখ না দেন, তাহলে আপনার 1 বছরের জেল এবং 50,000 টাকা জরিমানা।
জি স্যার।
ঠিক আছে, আজকে আমরা আপনাকে একটা অপরাধ আমলে নিয়ে 50,000 টাকা জরিমানা করবো।